আ ঠিক আছে, ওই ঠিক আছে, ওই ঠিক আছে। আয় না বাস্তা আমার মাথায় বাড়ি দিও না কিন্তু।
হলো না, হলো না, হলো না, আহা হলো না। এবার আসতেছে,
So many things I do and girl, you never wanna judge.
এবার আসতেছে Emon.
Maybe you're the reason that I ever fell in love.
আরেকদিকে আছে আমাদের office staff.
You never gave me drama, so no need to walk.
আ ঠিক আছে, ওই ঠিক আছে, ওই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক
আয় না
চাচার ভাতিজার লড়াই,
বাস্তা আমার মাথায় বাড়ি দিও না কিন্তু।
দেখা যাক ভাতিজা পারে কিনা। হ্যাঁ যাক, সোজা সোজা। হ্যাঁ ভাতিজা, এটাই তো ভাতিজা বলে কথা। শেষ পেশ আর পারল না।
So many things I do and girl, you never wanna judge.
এবার আসতেছে আর এক ভাতিজা Sajib.
Maybe you're the reason that I ever fell in love. You never gave me drama, so no need to walk.
ওই পাশে আছেন আলামিন ভাই। দেখা যাক কে ভাঙতে পারে মাটির হাড়ি। না হলো না, হলো না। আলামিন ভাই একটু জন্য এক হাত হলে কিন্তু পারা যেত রে। এবার আসতেছে ইঞ্জিনিয়ার সাহেব জসিম খান, নায়ক জসিম খান। আহ হা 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 হা, একটুর জন্য হলো না।
So many things I do and girl, you never wanna judge. Maybe you're the reason that I ever fell in love.
এবার আসতেছে Helal খান, দেখা যাক সে পারবে, আসলে কি সে পারবে কিনা দেখা যাক।
You never gave me drama, so no need to walk.
ওইদিকে আছে আমাদের এক মুরব্বী চাচা, চাচা এইস রে, চাচা তো কাছাকাছি গেছে কিন্তু পারলো না। দেখা যাক এবার হেলালের পালা। দেখা যাক সুমন ভাই পারে কিনা। সুমন ভাইয়ের টার্গেট মনে হয় ঠিক আছে। একটু একটু, আহা একটুর জন্য হলো না রে। এক হাত ডান দিকে দিলে হয়তো হাজার দর্শক এখানে উপস্থিত। এবার আসতেছে ভাতিজা রিফাত ইঞ্জিনিয়ার।
ওইদিকে চলতেছে জিলাপি ভাজার কার্যক্রম। উম হুম হুম হুম। হাতি যাওয়া পারলো না। এটা হলো কলেজ। দেখা যাক এটা কে। এটা হলো ড্রাইভার। দেখা যাক ড্রাইভারের লক্ষ্য ঠিক আছে কিনা। আফজাল ভাই মনে হয়, হ্যাঁ আফজাল ভাই। দেখা যাক সে পারবে কিনা। এইয়া সেই উল্লাস যেহেতু ভাঙতে পেরেছে। এখানে অনেকজন উপস্থিত দেখতে পাচ্ছেন আমাদের উপস্থিত সকল সকলেই।